হরে কৃষ্ণ বন্ধুরা, অনেক দিন পরে আবার আসলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করার জন্য। আর এতদিন আসতে পারিনি বিশেষ কোনো কারণের জন্য, এতদিন অফ রেখেছিলাম, আসতে পারিনি। আর আজকে আমরা যাচ্ছি, কালকে আছে চন্দনযাত্রা, অক্ষয় তৃতীয়া, সবাই জানো তোমরা। আমরা যাচ্ছি এখন কালকের জন্য কিছু আমাদের কেনাকাটি করার আছে, সেটা করব। কাজ আছে, আগে কাজ করব, তারপর কেনাকাটি করব, তারপরে তারপর মার্কেটে যাব, কেনাকাটি করব।
মানে আগে কাজের জায়গায় যাব, কাজ কমপ্লিট করে তারপর আমরা মার্কেটে যাব।
আর হ্যাঁ, এই যে দাঁড়াও দেখাচ্ছি।
আরও কেউ ফ্রেম নিতে চায়?
এই যাই হোক, ওদেরকে পরে ভালো করে দেখাবো তোমাদের। আর কালকেও চন্দনযাত্রার ব্লগটা করব, তোমরা দেখবে কেমন লাগে, যেটুকু পারবো সেটুকু করার চেষ্টা করব। চলো দেখতে থাকো। এই যে দুইজন বেরিয়ে পড়েছি, এখন যাব আস্তে আস্তে। আজকে হেঁটে হেঁটে যাব স্টেশনে, কারণ সময় আছে হাতে, সেজন্য আজকে হেঁটে হেঁটে যাব। আর আগে কাজের ওখানে যাব, তারপর মার্কেটে যাব। চলো এখন আর কন্টিনিউ করছি না। আর সব সময়ের মতো এখনও বলবো, ক্লায়েন্টের বাড়িতে গিয়ে কিছু শেয়ার করতে পারবো না, চেষ্টা করব শেয়ার করার যেটুকু পারবো।
হয় না, কারণ কাজের মধ্যে তো থাকি।
কারণ ক্লায়েন্টের বাড়িতে গিয়ে ফোনে এইভাবে ভিডিও করাটা ঠিক না, কারণ সবাই সবটা পছন্দ করে না, তো সেটা ভিডিও করা ঠিক নয়, তো সেই জন্য করি না। কারণ ওইভাবে পারমিশন নিয়ে করা অত দরকার নেই, ওইভাবে করি না। কারণ আমার কাজের যেটা শ্যুট করার সেটা করি আলাদা ব্যাপার, বাট ব্লগ শ্যুট করছি সেটা আলাদা ব্যাপার, সেই জন্য করি না। তাও যেটুকু দেখানোর চেষ্টা করা পারি, যে দেখাতে মানে সম্ভব যেটা, সেটা করে থাকি। চলো।
এসে গেছি লোকেশানে। লোকেশানে এসে একটুখানি নিজেকে দেখিয়ে নিলাম। এরপরে দেখাচ্ছি আর একজনকে, সে বসে বসে সোশ্যাল মিডিয়ায় প্রবচন শুনছিল। তো এই দেখো, একটুখানি তোমাদেরকেও দেখালাম, মহারাজের দর্শন করালাম। এইবারে দেখো, এ বসে বসে প্রবচন শুনছিল। তো যাই হোক, এইবার কাজ শুরু হবে। জিনিসপত্র দেখতেই পাচ্ছ, সব কিছু বের করে নিয়েছি, কাজও শুরু হয়ে গেছে। অলরেডি এটা লাস্ট হচ্ছিলো, আগেরগুলো কাজ হয়ে গেছে, এটা লাস্ট কাজ চলছিল, এটা করেই আমার কাজ শেষ। এইবার আমরা বেরিয়ে পড়বো, কাজটা শেষ করে নিয়েছি। আর আমি একটু বকবক করছিলাম, শ্যুট নিয়ে কিছু কথা হচ্ছিলো, সেটা নিয়ে বকবক করছিলাম। তো বকবক শেষ করেই বেরিয়ে যাব আমরা। বেরিয়ে আর রাত হয়ে গেছিলো, বৃষ্টিও হচ্ছিলো বাইরে খুব, তো বেরিয়ে যাব। চলো।
কাজ শেষ হয়ে গেছে, কাজ শেষ করে এখন বাসে এসেছি, যাব। এখনও বাজার কিচ্ছু হয়নি, বৃষ্টি হচ্ছে, তো দেখি, জানি না কি পাবো আর কি পাবো না। চলো।
এই দেখো গজা, খাবার জন্য এই গজাটা নিয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো তাই।
টাইম হচ্ছে, দাঁড়াও, দেখা যাচ্ছে না, নটা চল্লিশ বাজে।
বাজার কিচ্ছু হয়নি,
বাজার কিচ্ছু মানে কিচ্ছু হয়নি। এখন হয়তো মানে ট্রেন থেকে নেমে যদি কিছু পাই তাহলে তো খুব ভালো, কিন্তু না পেলে বিশাল সমস্যায় পড়বো, কারণ কালকে মানে কোনো প্রিপারেশনস করা নেই। এমনি সব কিছু রেডি করা আছে, কিন্তু প্রিপারেশনস কিছু করা নেই।
অভিনব করোনা ভাইরাস ছড়ানো বন্ধ করা যেতে পারে। কাশি হবার সময় আপনার মুখ রুমাল দিয়ে ঢেকে রাখুন।
কি করবো জানি না, এই ভদ্রমহিলার মানে কি করবে জানি না।
হাত বারবার করে সাবান দিয়ে পরিষ্কার করুন।
আশা করছি পেয়ে যাবো জিনিসপত্র, প্রবলেম হবে না।
নাক মুখ থেকে অপরিষ্কার।
গুড মর্নিং বন্ধুরা, আজকে পরের দিন পুজো হচ্ছে। আজকে পরের দিন চোখ মুখ দেখে বুঝতে পারছো না, চোখ মুখ ফুলে গেছে অনেকটা, মানে ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো আজকে পরের দিন, কালকে আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। রাত্রে আসার সময় তোমাদের বলে বললাম না যে বাজার কোনো কিছু মানে এতটা দেরি হয়ে গেছিলো আর বৃষ্টি হচ্ছিলো, তো যার জন্য অনেক মানে সব দোকানই প্রায় বন্ধ হয়ে গেছে। তো যেটুকু পেরেছি বাজার নিয়ে এসেছি। পরে কি কি করছি আজকে ভোগের জন্য, আজকে সকালে আবার ওই ফুল টুল ফুল ফল ওগুলো আনতে হবে, সেগুলো সোনা গিয়ে নিয়ে আসবে। তো কি কি করছি আজকের ভ্লগটা আবার আমি এর পরের থেকে শুরু করব। তো আমি এইটা এই ভ্লগটাকে এন্ড করার জন্যই এখন আসলাম। তো চলো তোমরা ভ্লগটা দেখো কেমন লাগলো। জানি তেমন কিছু নেই, খুবই অল্পের ওপর দিয়ে করেছি, তো তাও দেখো কেমন লাগলো বলো। আর আজকে ভ্লগটা আমি পরের থেকে শুরু করব। চলো টাটা, হরে কৃষ্ণ।